কোনো প্রভাবশালী হবে না, সরকারের চেয়ে প্রভাবশালী কে? সরকারের চেয়ে প্রভাবশালী কে?
মহামান্য আদালতের রায় আছে।
মহামান্য আদালতের রায় আছে।
আদালতের রায় অনুযায়ী কর্ণফুলী নদীরে দখলমুক্ত করাবো, এটা প্রভাবশালী বলতে কিছু নবুঝি, সরকারতুন বড় প্রভাবশালী কেউ নাই বলে মন্তব্য করছে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আজ শনিবার ফেব্রুয়ারি 2 তারিখ বিয়ালে কর্ণফুলী নদীর দুই নদী অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের আগে পরিস্থিতি সাইবেল্লাই I Karnaphuli ঘাটত ভূমিমন্ত্রী এসব কথা হয়।
আগামী সোমবার থেকে এখানে উচ্ছেদের অভিযান শুরু হবে। আমাদের হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যেভাবে বলে দেওয়া হয়েছে, আরএস মোতাবেক যেভাবে বলে দেওয়া হয়েছে, সেই কাজটি শুরু করা হবে।
মন্ত্রী হয় ইতিমধ্যে বহুত ফোন আর অনুরোধ এসে এখন ইন রাইবার কোনো সুযোগ নাই। সোমবার তুন উচ্ছেদ অভিযান শুরু, অভিযানের লাই মন্ত্রণালয়তুন বরাদ্দ দেওয়া হইয়ে।
এবং আমরা কয়েকটা জোন ভাগ করেছি। প্রথম জোনে আমাদের 200 স্থাপনার মতো, তাই তো 200 স্থাপনার মতো 10 একরের মতো জায়গা আমাদের রিকভার হয়, সেটা আমরা কোনোটাই ছাড় দিব না।
জি স্যার, 200 মতো 10 একরের মতো জায়গা স্যার উদ্ধার হবে স্যার।
তো সুতরাং এখানে আমার কাছে অনেক কলও আসছে, রিকোয়েস্ট আসছে। আমি মনে করি এখানে কোনো রিকোয়েস্ট রাখার কোনো সুযোগ নেই। এখানে আমরা দীর্ঘ সময় আমরা সময় দিয়েছি এবং আমার মনে হয় আর কিছু করার নেই এখানে। এবং আমি আমার মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে বরাদ্দ আমি করে দিয়েছি।
উচ্ছেদ অভিযান পরিচালনায় একাধিক জোনের মধ্যে প্রথম জোনত অভিযান চালাইয়ে 200 স্থাপনা সরাইবার মাধ্যমে 10 একরের বেশি জায়গা দখলমুক্ত হইব। কর্ণফুলী নদী চিটাঙর সম্পদ উল্লেখ করে মন্ত্রী হয়, এই নদী বাঁচিলে চিটাগং বাঁচিব।
এখানে মূলত যারা স্থাপনা করেছেন তারা মেন্টালি জানেন, তারা 2015 থেকে কিন্তু পার্মানেন্ট কোনো স্থাপনা এখানে করেনি। কারণ আমরা বারবার বলেছি যে এখানে কিন্তু এটা কাউকে পার্মানেন্ট দেওয়া, সেটা সরকারি হোক সেটা বেসরকারি হোক। তো সুতরাং আমি সবার সহযোগিতা চাই। এই কর্ণফুলী নদী এটা আমাদের চট্টগ্রামের একটা সম্পদ, কারণ কর্ণফুলী বাঁচলে চট্টগ্রাম শহর বাঁচবে, না হলে কিছুই করার নাই।
হইরাহি 2016 সালের আগস্ট মাসত হাইকোর্টের উগ্র ডিভিশন বেঞ্চ কর্ণফুলী ফারত গড়ি ওঠা দুই পাশের অবৈধ স্থাপনা অপসারণের নির্দেশ দেয়। Desk news, Cplus TV.